হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সাথে আজকে বিয়ের কিছু কালেকশান শেয়ার করব। কিছু কালেকশান বলে আজকে বিয়ের শপিংটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো বিয়ের শপিংটা। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো বিয়ের কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে। তো অনেকদিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, বাট হয়ে উঠছিল না, এতটা পরিমাণে কাজের চাপ, প্রেসারেতে সমস্ত কিছু আর কি শেয়ার করে উঠতে পারছিলাম না। তো আজকে শুধু বিয়ের কেনাকাটাটাই তোমাদের সাথে তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। তো দেখতে থাকো। তো আমি ওখানে কোনো আর কি কথার এ বলিনি, জাস্ট ভয়েসের মাধ্যমে তোমাদের বিয়ের শপিংটা আজকে শেয়ার করছি। কারণ ওখানে সবাই দেখছিল, সবাই সামনেই ভিডিও হচ্ছিল, সবাই অনেক রকমের অনেক কথা বলছিল, তাই আমি কোনো কথাই আর তুলে ধরতে চাইছি না। আমি একটু একটু করে ভয়েস দেবো আর তোমরা ভিডিওটা দেখবে, তো ভালো লাগবে অবশ্যই। আর গোল্ড কোনো কালেকশান নয়, জাস্ট বিয়ের আজকে কেনাকাটা। আর গোল্ডের কালেকশান অন্য একদিন দেখাবো তোমাদের। তো বন্ধুরা, ব্যাগ দেখেই বুঝতে পারছো কতটা পরিমাণে শপিং। আর বিয়ে বাড়ি বলে কথা, তো শপিং তো হবেই। আর একটা কাপড় এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, প্রতিটা কাপড়ই সুন্দর আর প্রতিটা কাপড়ই জবরদস্ত। তো একটা কাপড়ের সাথে আরেকটা কাপড়ের তুলনা করাই চলে না। তো তোমরা কাপড়গুলো দেখতে থাকো, আর কোয়ালিটিটা তো বলার বাইরে, প্রতিটা কাপড়ই খুবই সুন্দর হয়েছে। তোমাদের কোন কাপড়টা ভালো লেগেছে এবং বেনারসিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো তোমরা দেখে নাও ভিডিওটা, আজকে তাড়াতাড়ি করে দেখে আসো। এখনও কিন্তু কাপড়ের সমস্ত কিছু কমপ্লিট হয়নি, এখনও কিছু কিছু জিনিস বাকি আছে। সমস্ত কিছু একদিনের ভিডিওতে তোমাদের সামনে শেয়ার করছি না, আজকে যতটুকু পারলাম শেয়ার করলাম, পরের ভিডিওতে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখে নাও সুন্দর ডিজাইনটা আর কি সুন্দর কালারটা। কালারটা খুবই সুন্দর, আমাদের বাড়ির সবাইয়ের পছন্দের কালার একটা বলতে পারো, কারণ এই কালারটা সবাই পছন্দ করে। যে কালো তাকেও পরলে ভালো লাগবে, যে ফর্সা তাকেও পরলে ভালো লাগবে, খুব সুন্দর। দেখো ওকে যেহেতু ও সেদিন বাড়িতে এসেছিল, তো ওকে দিয়ে দেওয়া হবে বলে তাড়াতাড়ি করেই তোমাদের একটু দেখিয়ে দিয়েছিলাম কাপড়টা আর কি। তো এটা আগে ভিডিও তোলা ছিল, এটাই তোমাদের দেখিয়ে দিলাম ক্লিপটা নিয়ে। আর ওর যেহেতু একটা বেবি আছে, সুন্দর একটা মাইয়া আছে আমাদের, তো কি সুন্দর মেয়েটা তোমাদের তো দেখিয়েছিলাম একদিন ভিডিও, তো ও আমার কোলে ছিল, তোমরা হয়তো আমার ভিডিও লক্ষ্য করলে বুঝতে পারবে। তো তার জন্য কিছু কিছু জামা কেনা হয়েছিল শপিং করতে গিয়ে, সেগুলোই আর কি ওকে দেয়া হচ্ছে, তাই জন্যই তোমাদের একটু দেখিয়ে দিলাম জাস্ট। তো তোমরা দেখে নাও কি সুন্দর জামাটা না। আর এই পিঙ্ক ড্রেসটা আমার খুব ভালো লেগেছে, আর সব থেকে রেডটা আমার হেভি লেগেছে, কারণ রেডের কম্বিনেশনটা এত সুন্দর আর ওকে পরলে এত ভালো লাগবে। ও যেহেতু ফর্সা সুন্দর লাল টুকটুকে। তারপর আমরা আসছি কনের শাড়িতে। দেখো আমাদের কনের শাড়ি, লাল টুকটুকে বউ, একদম লাল টুকটুকে কনে।
কি বলবো এত সুন্দর শাড়িটা। আর এই শাড়িটা ছিল পিওর সিল্কের ওপর, ও কি বলবো কাতান বেনারসি, পিওর সিল্কের ওপর কাতান বেনারসি ছিল এটা। আর কালারটা এক কালারই নেওয়ার চেষ্টা করা হয়েছে, কারণ দু কালারের শাড়ি অতটা আমাদের সবারই একটু ভালো লাগে না আর কি। আর বেনারসি বলে কথা, এক কালারই পছন্দ। পাড়টা একটা চটলা সুন্দর একটা গোল্ডেনের কাজ দেয়া, আর কাপড়টা এত সুন্দর এলিগেন্ট, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারছি না। সামনে থেকে আরো সুন্দর লাগছে। আর ও তো ফর্সা, ওকে পরলে খুবই সুন্দর মানাবে কাপড়টা পরলে। দেখো কি সুন্দর কাপড়টা। আর তারপর আসছি কাপড়ের চেলিতে। দেখো কাপড়ের যে ভেলভ, ভেলভটা যে মাথায় দেবে সেটাতে কিন্তু, সেটাও কিন্তু কাজ করা ছিল, সেটাতে যদিদং হৃদয়ং তব যদিদং হৃদয়ং মম লেখাই ছিল। তো আমাদের বিয়ের সময় এর এরকম ভেলভ আর কি ছিল না। এখন যারা বিয়ে করছে এখন কি বলবো এটা চলছে, ট্রেন্ডিং চলছে এরকম ভেলভ মাথায় দেয়া। তো এরকমই ভেলভ নেওয়া হয়েছে ওর জন্যে। তো সমস্ত কিছু মাথায় রেখেই ওই পছন্দ করে সমস্তটা কিনেছে। আর তার পাশে আছে ওর বটুয়া, বটুয়াটাও কিন্তু লালই রাখা হয়েছে, যেহেতু লাল আর গোল্ডেনের ওপর সমস্ত বিয়েবাড়ির থিমটা, তাই। আর ওর বটুয়াটাও কিন্তু গোল্ডেনের ওপরই রাখা হয়েছে। বটুয়াটাও খুব সুন্দর হয়েছে কালেকশনটা দেখো। আর মাঝে যে পুঁতির কাজ করা আছে না সাইড ওয়ার্ক গুলো, তো দেখো খুবই সুন্দর লাগছে বটুয়াটা। আর ওকে, ও তো ফর্সা, ওকে যা পরবে তাই ভালো লাগবে, যেটা নেবে। আর এখানে আসছে ছেলের পাঞ্জাবি, যেটা পরে বিয়ে করবে, যার মানে জোর, ছেলের জোর। দেখো ছেলের এটা জোর ধুতি আর এখানে পাঞ্জাবি, তো এটা পরেই ছেলে বিয়ে বসবে। আর এটা আছে ছেলের শেরবানি, যেটা আর কি বউ ভাতে বলো বা ফুলশয্যায় বলো, যেটা তত্ত্ব দেওয়া হয় মেয়ের বাড়ি থেকে একটা বউ ভাতে বা ফুলশয্যাতে এ তত্ত্ব দেওয়া হয়, সেই তত্ত্ব হিসেবে ছেলের এটা পাঞ্জাবি। মেয়ের বাড়ি থেকে ছেলেকেও দেওয়া হবে, মেয়েকেও দেওয়া হবে এবং বাড়ির সবাইকেই দেওয়া হবে। তো এটা ছেলের পাঞ্জাবি, দেখে নাও খুব সুন্দর। ছেলেও যেহেতু মেয়ের মতো ফর্সা লম্বা চওড়া, খুবই ভালো লাগবে। আর তাকে পরিয়ে দেখিয়েই কেনা হয়েছে তার ফিটিংসে। আর এটা হচ্ছে মেয়ের পছন্দের একটা ব্লাউজ, যেটা ও আর কি পরবে বলেছে আর কি। বিয়ের দিন সকালে অনেক কিছু রিচুয়ালস থাকে, অনেক কিছু পরতে হয়, অনেক রকমের ফটোশুট ফটোশুট থাকে, তো সেই হিসেবেই ব্লাউজটা আর কি কেনা হয়েছে। বাট ও কখন পরবে সেটা তো বলতে পারছি না, যখন পরবে তোমরা তো বিয়ের ভিডিও আসতেই চলেছে, তোমরা তো দেখতে পাবেই আস্তে আস্তে সমস্ত কিছু তোমরা তো দেখতেই পাবে। আর এটা হচ্ছে বিয়ের বেনারসি ব্লাউজ। ব্লাউজটা খুবই সিম্পল রাখা হয়েছে, যেহেতু পিওর সিল্কের ওপর ব্লাউজটা, পিওর সিল্কের কাপড়টা প্রচন্ড পরিমাণে সফটি, একদম সুতি কাপড় বলতে গেলে। ওটার ওপর বেশি ডিজাইন করতে গেলে না কাপড়ের ছিটটা আর কি ফেরে ফেরে যায়, তো কম ডিজাইনের মধ্যে সিম্পল ভাবে ব্লাউজটা করা হয়েছে। আর এই শাড়িটা হচ্ছে দিনের বেলার, দিনের বেলা যে শাড়িটা পরে আর কি ফটোশুট করবে। এখন তো লাল আর সাদা ট্রেন্ডিং চলছে, তো ট্রেন্ডিং হিসেবে মাথায় রেখেই এই শাড়িটার কম্বিনেশনটা খুবই ভালো লেগেছে। আর ও যেহেতু দেখতে ফর্সা, তো ওকে যে শাড়ি পরবে সেটাই মানাবে, সেটা কোনো ব্যাপার নয়। যেহেতু এটা ট্রেন্ডিং চলছে তাই এই শাড়িটাই নেওয়া হয়েছে ওর বিয়ের এর সকালে পরার জন্য ফটোশুটের। আর এটা মেহেন্দির শাড়ি, দেখো মেহেন্দির শাড়িটাও কিন্তু খুব গর্জিয়াস আর এত সফট কি বলবো, একটা হাতের মুঠো শাড়িটা চলে আসবে, প্রচন্ড পরিমাণে সফট। আর মেহেন্দির মাথায় রেখেই এই শাড়ির কালেকশনটা নেওয়া হয়েছে। এটা কিন্তু শ্রীরামপুর থেকে, সমস্ত কেনাকাটাই কিন্তু শ্রীরামপুর থেকে কেনা হয়েছে, এই শপিং মল থেকে। আর কোথা থেকে কোথা থেকে কেনা হয়েছে সেটা তোমাদের তোমাদের ডিটেলস আর কি জানিয়ে দেওয়া হবে, এখন আর সমস্ত ডিটেলসে তোমাদের জানানো হচ্ছে না। আর এই কাপড়টা দেখো, এটা তো আমার সব থেকে ভীষণ পছন্দ হয়েছে আমার নিজের পার্সোনালি, কারণ কাপড়ের কম্বিনেশনটা এত সুন্দর। আর বলতে পারো আমি পিঙ্ক লাভার, আমার পিঙ্ক কালার খুবই প্রিয়। তো এই কালারটার কাপড়টা, এই কালারের পাড়ের সাথে কাপড়ের কম্বিনেশনটা এত সুন্দর গেছে না কি বলবো। এটা ওর আইবুড়ো ভাতের কাপড়, এই কাপড়টাই নিয়ে হয়েছে। এটা সেমি কাতানের ওপর, এখন যে সেমি কাতানগুলো উঠেছে খুবই নরম, খুবই সফট, কারণ গরমে বিয়ে হচ্ছে জানো তো তোমরা, আর গরমে তো ভাজি ভাজি কাপড় পরাই যায় না। খুবই সফটের ওপরই সমস্ত কাপড় নেওয়া হয়েছে, যেগুলো পরে কনেও শান্তি পাবে, আর কি বলবো যে পরাবে তারও শান্তি, যে পরবে তারও শান্তি, সমস্ত কিছু। কারণ গরম বুঝতেই পারছো প্রচন্ড পরিমাণে গরম, তাই কাপড়টা তো আমার খুবই ভালো লেগেছে। আর এই কাপড়টাও জবরদস্ত কাপড়, এটা কিন্তু পার্পেলের ওপর, বাট ক্যামেরাতে এরকম কালারটা আসছে কেন জানি না, এটা কিন্তু পার্পেল কালারের ওপর। এটা হচ্ছে তসর বেনারসি, এটা বউ ভাতে মেয়েকে দেওয়া হবে তাই জন্য এটা নেওয়া হয়েছে, এটা তসর বেনারসি। দেখো কাপড়টা কি সুন্দর, আমার এটাও খুব ভালো লেগেছে, কারণ তসর বেনারসি এটাও খুবই হালকা নরম একটা শাড়ি, আর কালারটা কিন্তু হেভি কালার, সবাই প্রিয়, ওর যে কনে তারও প্রিয় কালার আর আমারও খুবই প্রিয়। আমরা দুজনেই আর কি ভিডিও করছিলাম আর দুজনেই বলা কয়া করছিলাম যে কত সুন্দর কালারটা, কালারটা কিন্তু খুবই সুন্দর আর বেনারসিটা। আর কত দাম নিয়েছে না দিতে সমস্ত ডিটেলস আমি আর যাচ্ছি না, তো তোমাদের খালি জাস্ট কাপড়ের কোয়ালিটিগুলো দেখিয়ে দিচ্ছি। আর কাপড়ের কোয়ালিটিগুলো সমস্ত কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর আর পিওর একদম কাপড়ের কোয়ালিটিগুলো, আর সেরকম ভাবেই নেওয়া হয়েছে যেহেতু কোণে পরে এ শান্তি পায়, কারণ গরমে একটা মানুষ কাপড় পরে কতটা কষ্ট পাবে, আর যে কাপড় প্রথম পরছে তার জন্য তো আগেই এরা এটা, কারণ কাপড়টা পরে শান্তির একটা ব্যাপার থাকে। তো এই কাপড়টা ওকে দেয়া হয়েছে, এই কাপড়টা একটা হ্যান্ডলুমের ওপর, হ্যান্ডলুমের ওপর আর কি কাজ করা আছে গোল্ডেনের। আর কাপড়টা তিন চার রকমের কালার আছে কম্বিনেশন করেই। আর যেহেতু নতুন বউ বিয়ে করে তো যাবে, লাল হলুদ তো একটা থাকবেই বলো, লাল হলুদ না হলে নতুন কনেকে মানায়। তো এটা গিয়ে আর কি চান করে উঠে পড়বে বিয়ের পরের দিন ছেলের বাড়ি গিয়ে। তো এখান থেকেই আর কি একটা দেয়া হয়েছে ওকে, কি পরবে না পরবে সমস্ত কিছু ওকে রেডি করে দেওয়া হবে, কারণ ও তো একটু কাপড় পরতে কমপ্লিট ভালো পারে না, তা তাই জন্যই ওকে সমস্ত কিছু রেডি করেই পাঠানো হবে। আর এটা হচ্ছে কনের শাশুড়ি মা, তার মানে আমাদের ননদের শাশুড়ি মায়ের কাপড়। দেখো এই কাপড়টা যে দেখেছে তারই পছন্দ হয়েছে, এহেন কোনো লোক নেই যে বলেনি কাপড়টা খুবই সুন্দর আর কাপড়টা পছন্দ নেই। এখনো পর্যন্ত তিন চারজন মানে স্ক্রিনশট নিয়ে নিয়েছে কাপড়টা যেখান থেকে আর কি নেওয়া হয়েছে সেখানে গিয়ে বলে আর কি কাপড়টা নেবে বলে, এতটা সবাইয়ের কাপড়টা পছন্দ। সবাইয়ের এই কাপড়টা খুবই ভালো লেগেছে। গোল্ডেনের ওপর এই যে এ নানা রকমের কালার কম্বিনেশন করে যে ডিজাইনটা করা হয়েছে না, কাপড়টা পুরো অসাধারণ। প্রত্যেকটা মানুষের কাপড়টা এত পছন্দ হয়েছে। আর যাকে দেওয়া হচ্ছে ওনার শাশুড়ি মাকে পরলে খুবই সুন্দর মানাবে, কারণ তিনিও এত যেমন কনে সুন্দরী তেমন কিন্তু শাশুড়ি মাও সুন্দরী। তো তাই বলছি, তাই এইটা শাশুড়ি মায়ের জন্য নেওয়া হয়েছে, তোমরা দেখে নাও। এরপর আসছে শাশুড়ি মা, আর পর হচ্ছে মামি শাশুড়ি। মামি শাশুড়ির কাপড়টা তোমাদের দেখানো হবে। মামি শাশুড়ির কাপড়টাও সেমি কাতানের ওপরেই নেওয়া হয়েছে, এর ডুয়েল টোন কালারের, কারণ এখন তো প্রতিটা কাপড়ই ডুয়েল টোন চলছে, তো ডুয়েল টোন কালার হিসেবেই কাপড়টা নেওয়া হয়েছে। আর মামি যেহেতু, মাইমা যেহেতু খুবই ইয়ং, একদমই আমাদের মতো বলবো না, বাট খুবই অতটাও বয়স্ক নয়, ইয়ং টাইপের, তাই সেরকমই ভাব মাথায় রেখে সমস্ত কাপড়ের সিলেকশন করা হয়েছে, সমস্ত কাপড় আর কি চয়েস করা হয়েছে। যেহেতু আমি যাইনি সমস্তটা বলতেও পারছি না, বাট আমি যদি নাই যাই তো ওদের মুখ থেকেই শুনেই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এটা কিন্তু মাইমার কাপড়ের কালারটা, কালারটা ফোনে এরকম আসছে, বাট নিচের পাড়টা না জাম জাম কালার, যে জাম কালার ঘেঁষা কিন্তু পাড়টা, আর ওপরে কিন্তু ওই যে গোল্ডেনের ওপরে যে একটা কি বলবো একটা আভাস পড়ে না, একটা ওই রকমই কালারটা, কি সুন্দর দেখো কাপড়টা। এই কাপড়টা খুবই সুন্দর এবং আমাদের সবাই পছন্দ, সবাই পছন্দ বলেই এই কাপড়টা নেওয়া হয়েছে। আর তো তিন চারজন মিলেই তো কাপড় জামা কেনাকাটা করতে গিয়েছিল, তো তারা তো জানবেই বলো। দেখো এটা। এরপর যেসব শাড়িগুলো দেখাবো ওগুলো হচ্ছে কনের মাস শাশুড়ি, কনের তিনটে মাস শাশুড়ি মা আছে। তো মাসি শাশুড়ি মায়েদের শাড়িগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, কোনটা কাকে দেবে আমি বলতে পারছি না, বাট আমি যতটুকু জানি এই শাড়িটা বড় মাস শাশুড়ি মাকেই আর কি দেয়া হবে যেটা। আর কালারটাও খুবই সুন্দর, ডুয়েল টোন কালারের ওপর সেমি কাতানের ওপরই আছে সমস্ত শাড়িগুলো। তো এই শাড়িটাই ওর বড় মাস শাশুড়ি মাকে দেয়া হবে। এরপর যেসব শাড়িগুলো দেখবো আর কি, যে দুটো কালার একই শাড়ি তিনটে নেওয়া হয়েছে, বাট একটু কালারের ডিফারেন্স আছে, বয়স অনুযায়ী কালারটা আর কি কন্ট্রাস্ট করে নেওয়া হয়েছে। এরপর যে দুটো শাড়ি দেখবো ও দুটো সেজো মাস শাশুড়ি মা আর মেজো মাস শাশুড়ি মা, বাট কোনটা কাকে দেবে সেটা আমি জানি না, তো তাই তোমাদের শাড়ি দুটোই দেখিয়ে দিলাম। এবার ওনারা ঠিক করবে কোনটা কাকে দেয়া যায় সেরকম বয়স। দেখো প্রথম শাড়ির কালারটা এটা একটা ব্লু, ব্লু বলে না ওটা, একটা আকাশি আভাস আছে, আর একটা কি বলবো গোল্ডেন ইয়েলোর মধ্যে একটা ভাব আছে, যেটা ডুয়েল টোন কালারেরই শাড়ি, দুটো তিনটে শাড়ি আর কি ডুয়েল টোন কালারের ওপরই। তো দু রকমের তিন রকমের কালারই শাড়িগুলো নেওয়া হয়েছে। কোনটা এবার এই দুটো শাড়ি কোন মা শাশুড়ি মাকে দেবে সেটা ওনারাই ঠিক করবে। আর এই কালারটা তো তোমাদের দেখিয়ে দিলাম। আর একটা কালার আছে, সেটাও খুবই সুন্দর কালার, ওটাও আমার খুবই ভালো লেগেছে। তো তোমরা দেখো, দেখো এই কালারটা, এই কালারটা তো কিন্তু একটা আকাশি ভাব সবেতেই আছে। এই যে আকাশি একটা পাটটা গেছে না, সবেতেই শাড়ির সাথে আছে। বাট আরও যে কালারগুলো আছে, একটাতে ইয়েলো, একটাতে হালকা এ কালার, আর এটা একটা পেস্তা কালার টাইপের। ক্যামেরায় কতটা ভালো বোঝা যাচ্ছে জানি না, বাট কালারটা খুবই সুন্দর। সামনে দিক সামনে থেকে দেখলে, আমরা যেহেতু সামনে থেকে দেখেছি, তো কালারটা খুবই সুন্দর। এই শাড়িটা খুবই পছন্দ হয়েছে, দেখো তোমাদেরও ভালো লাগবে। তো তোমাদের কোন শাড়িটা ভালো লাগলো এবং কাকে কোনটা দেওয়া হয়েছে, কোন শাড়িটা সব থেকে বেশি ভালো লেগেছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের কমেন্টের আশায় আমি কিন্তু অপেক্ষা করব। এরপর দেখো আর একটা শাড়ি দেখিয়ে দিই তোমাদের। এই শাড়িটা দেয়া হবে, দেখো এটা পিস শাশুড়ি মায়ের জন্য শাড়িটা আর কি নেওয়া হয়েছে। কনের পিস শাশুড়ি মা, যেহেতু শাশুড়ি মা বলো পিস শাশুড়ি মাই বলো, সব আর কি শাশুড়ি মাই অতটাও বয়স্ক না, ইয়ংই আছে, তার এই শাড়িগুলো ওনাদের পরা চলে বলতে গেলে। আর এই শাড়িটা আমার সব থেকে বেশিও ভালো লেগেছে, কারণ আমার যে দুটো প্রিয় কালার, দুটো প্রিয় কালারই পাড়ে আছে পাড়ে আছে আর কি কাপড়টার। তো দেখো শাড়িটা একটা পার্পেল কালার আর একটা পিঙ্ক কালার, শাড়ির কম্বিনেশনটা তিনটে কালার দিয়ে করা হয়েছে। আর এই জামাটা দেখো নিধবরের জামা, নিধবরের জামাটা কিন্তু বয়স অনুযায়ী কেনা হয়েছে, জিজ্ঞাসা করা হয়েছিল, তারপর মলে গিয়ে ডিটেলস জানার পরই জামাটা আর কি কেনা হয়েছে। দেখো ও খুবই সুন্দর একটা জিন্স জামা, জিন্সের প্যান্টের ওপর নেওয়া হয়েছে। এরপর আসছে যে ঘট ঘোরাবে আর কি, কনের কনের যে ঘট ঘোরাবে তার কাপড় এটা, যিনি আর কি কনের ঘট ঘোরাবে সেই তার জন্য এই কাপড়টা আর কি নেওয়া হয়েছে। আর কাপড়টার কালারটা খুবই সুন্দর, মাঝে টিপ টিপ সবুজ দাগ, আবার সবুজ আছে, লাল আছে, কালারটা খুবই ভালো। আর বিয়ে মানেই তো তোমরা জানো, প্রথম থেকেই বলি যে লাল হলুদের একটা তো আভাস থাকবে। আর নতুন কনে নতুন বিয়ে সমস্ত কিছুতে একটা লাল হলুদ না হলে না বিয়ে ঠিকঠাক মানায় না। আর বাঙালি মতে বিয়ে মানে লাল হলুদ তো চলবেই। তো দেখো কাপড়টা খুবই সুন্দর, কালারটা খুবই পছন্দ হয়েছে আমারও, আর সবারই পছন্দের কাপড় নেওয়া হয়েছে, কারণ সব বাড়িতে যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তো সবাইকে সব কিছু জানিয়ে সব কিছু দেখিয়ে সমস্ত কিছু কেনা হয়েছে, কারণ সবাইয়ের কথা মেনেই বিয়ে হচ্ছে, যখন সব কিছু সবাইয়ের মতামত নিয়েই হচ্ছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ বাড়িতে কত কিছু হচ্ছে, সমস্ত কিছুই তোমাদের আস্তে আস্তে শেয়ার করব। আমি হয়তো সমস্ত কিছু তাড়াতাড়ি হয়তো শেয়ার করতে পারবো না, কারণ এডিট করার একটা ব্যাপার থাকে, আর কাজের ফাঁকে সমস্ত কিছু করে হয়েও ওঠে না। যতটুকু পারছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। আর এগুলো হচ্ছে প্যান্টের সেট।
কারণ মা মার শ্বশুর আছে, তারপর মামি শাশুড়, মাম মার শ্বশুর, মামা শ্বশুর, নিজের শ্বশুর ও তারপর আছে, তাদের জন্যই আর কি যা শার্ট কেনা হয়েছে আর প্যানের সেট কেনা হয়েছে, প্যানের পিস আর কি, প্যানের পিস কেনা হয়েছে। কারণ সবাই তো কোমরের মাপ হিসেবে তো বানানোটা সম্ভব নয়, তাই প্যানের পিস কিনে নেওয়া হয়েছে। যাকে যেটা পছন্দ দেওয়া হবে, আমি কোনটা কার তো জানি না, আমি বলতেও পারছি না। তো এখানে সমস্তটা আর কি আমার ননদ সাজিয়ে দেখাচ্ছে যে এটা এর, এটা ওর, দেখে নাও। আর আমার এখনও মনেও নেই ভিডিওটা, কারণ এক সপ্তাহ আগেই করা হয়েছিল, আমি আজকে এডিটিংয়ে বসিয়েছি। তো দেখেই নাও কাকে কোনটা দেবে, তখন তো জানবেই ওরা। আর তারপর জামাগুলো আর কি দেখিয়ে দেবে। তার আগে সব থেকে সিনিয়র মানুষেরটাই দেখানো হচ্ছে, কারণ উনি তো হচ্ছে ঠাকুমা, ঠাকুর শাশুড়ি আর কি, ঠাকুর শাশুড়ি মায়ের জন্য সিনিয়র সিটিজেন, তো তার কাপড়টাই আর কি লাস্টে আমাকে দেখিয়ে দিল, তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম, তো তোমরা দেখে নাও। এরপরে আসছে ছেলে, আমাদের বর, বরের জামা। যেহেতু আমাদের বরেরকে আলাদা আগে থেকে আশীর্বাদ করা হবে, তো আশীর্বাদের জন্য এই জামার প্যান্টটা সিলেক্ট করা হয়েছে। আর ছেলে জামা প্যান্টটা তো পছন্দ, ছেলে নিজেই পছন্দ করে নিয়েছে, যেহেতু ভিডিও কলের এখন মাধ্যম হয়ে গেছে, ভিডিও কলের মাধ্যমে দেখিয়েছিল পছন্দ করে, বড় মামা আমার বড় মামা শ্বশুর আর কি পছন্দ করে দেখিয়েছিল, তো ওনারই ওটা পছন্দ হয়ে গেছে। আর এগুলো দেখো জামা, এগুলো সব শ্বশুরদের আর কি জামা, কোনটা কার আমি জানি না, তো তোমাদের একবার দেখিয়ে দিলাম সমস্ত জামার ডিটেলসটা। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।